এখানে আমাদের বাচ্চারা বাংলাদেশের পতাকা মাথায় দিয়ে আমাদের দেশকে উজ্জ্বল করতেছে, সমুন্নত করতেছে।
România থেকে আলেক্সান্দ্রা বলছি। আমি বাংলাদেশকে ভালোবাসি।
Pardon.
Bine, tu ce faci? Prietenul nostru.
হ্যাঁ, Salut.
Servus, servus.
Thanks and for for your help also.
Thank you very much for help. Yes. And
I enjoy with you. It was nice, nice experience with you.
okay. Have a good time.
Acum tu!
Amândoi.
Dar nu știu dacă putem.
গ্রামে যাব, গ্রাম থেকে বাসার দিকে যাব। তো একদম একটা স্বর্গীয় ফিলিংস, মনে হচ্ছে সুইজারল্যান্ডে আছি এরকম একটা। স্মাইল
A?
Smile.
Smile.
Alexandru ওর আব্বুর পক্ষ থেকে আমাকে একটা গিফট দিল, সেটা হলো এখানকার লোকাল একটা মধু, খুবই জনপ্রিয়, এটা হলো ন্যাচারাল এখানকার। আলেকজান্দ্রা আমার অনেক হেল্প করতেছে আমার ব্যাগ। আমি বলছি এটা অনেক ওজন, তোর তোর ওজনের থেকেও বেশি। ও বলতেছে না আমি নিতেছি, কোনো সমস্যা নেই।
Aici mănâncă.
Tu mănâncă asta, tu mănâncă. হ্যাঁ mănâncă।
Ok.
এই দেখো মায়েরা কান্না করতেছে। এই কুত্তার ভাগেন মশা, দেখেন ওর পায়ের কি অবস্থা। তো এখানে আমার সাথে আছে আলেকজান্দ্রু, চেফাচ আলেকজান্দ্রু উন্দেতে দুধ। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় এখানে হাজব্যান্ড ওয়াইফের একসাথে কবর দেওয়া হয়, কাপল প্যাকেজ আর কি যেটাকে বলে।
And then put it here.
এখানে আমরা দেবো ফার্টিলাইজার মানে সার। এই এক চামচ দিলাম, আরেক চামচ, তারপর দিলাম এখানে ফার্টিলাইজার, আরেকটা ফার্টিলাইজার, যারা চেনার তারা তো চেনেন। তারপর এখানে আছে মরিচ, মরিচটা আমরা উঠে নেবো এখান থেকে, একদম গোড়া থেকে উঠে নিলাম। কেবল এখানে এগুলো রুইলাম, এটার ভিতরে সারটা সব দেওয়া আছে। এটা হলো ফ্লাওয়ার, কোনো একটা ফুল হবে, এটা সাদা ফুল। নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন আমি রান্না করব জার্মান পরিবারের সাথে, আমি রান্না করব বাংলাদেশি খাবার। যদি বাংলাদেশি একটা চাইনিজ ফুড ফ্রাইড রাইস করার চিন্তা ভাবনা করতেছি, কারণ এদের কাছে যে ইনগ্রিডিয়েন্টস আছে এগুলো দিয়ে আসলে বাংলাদেশি তেমন একটা কিছু করা একটু ডিফিকাল্ট, শর্টকাটে করতে চাইতেছি। ফ্রাইড রাইস করাটা বেটার হবো। তো ওরাও এই স্পাইসি খেতে অভ্যস্ত। এখানে আছে ক্যাপসিকাম, আর এখানে ওদের ক্ষেত থেকে কিছু শাকের মতো, আমি জানি না এক্স্যাক্টলি কি, ওরা বললো যেগুলো খাওয়ার যোগ্য আর কি। এখানে পেঁয়াজ রসুন কাইটা নিলাম। এখানেও একটা ভেজিটেবলস আছে, নাম জানি না। এখানে আছে চিকেন, আর এখানে চিকেন কাটা হইতেছে, আর কাঁচা মরিচ আছে, আর ধনিয়া পাতা আছে, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ধনিয়া পাতা আছে, আর রাইস উন্দে।
Rice is here.
Oh you not put. Okay okay okay, last last last.
No, I ask you put to cook. You say no all together.
No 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 no.
No. Oh.
And this big enough or bigger?
Uh, I think it's enough.
This is strong, and if you go up, it's less strong.
Hmm hmm Less. Okay, okay. আগুন জ্বালা দিলাম, হালকা দিলাম। For the moment small is enough. Okay. What type of oil you have?
Olive oil or this is sunflower.
Olive. Okay. তো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে ভাত রান্না হইতেছে, সব এখানে রেডি করে রাখছে। আর চিকেন কাটা হয়েছে। আর এটা হইলো যে তেল যেটা বললাম, ওরা লোকালি ভাবে তৈরি এরকম একটা তেল। আর এখানে আছে মশলা, আমি রাখছি কিছু বাংলাদেশি মশলা। আর এখানে আছে টমেটোর সস, এটাও মিক্স করব, তারপর দেখি কেমন হয়। আমি নিজেও জানি না যে কেমন হবে, আমি জাস্ট ট্রাই করতেছি। ওদের কাছে যা যা ইনগ্রিডিয়েন্টস আছে ওটা দিয়ে একটা জাস্ট কিছুটা বানাবো, আশা করি হবে ভালো কিছু। দেখেন কেমন কালার হয়েছে। আমি হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আর হালকা আমাদের মশলা দিলাম। আর হলো এখন চিকেনগুলো দিয়ে দিয়ে নাড়া দিলাম। এখন এরকম একটা কালার আসছে। ভেজিটেবল দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ ছিল এটাও দিয়ে দিলাম। আর উনি বললো যেটা ওনার বাড়ি হলো গুয়েতেমালা, গুয়েতেমালার লোকরা নাকি ওখানে রেগুলার নাকি ভাত খায়, যেন ওনার ভালো আইডিয়া আছে এটা সম্পর্কে, পানি ইয়ে করতে হয়। You do like same way, I mean water, how you reduce now, it's same.
Yes, I use more water than than sea.
Hmm yes yes we do same, we do in same way.
Uh-huh.
এর ভিতরে ধনে পাতা দিলাম, তারপরে হলো একটু টমেটোর সস দিলাম, টমেটো মিক্স একটা যে সস আছে একদম ন্যাচারাল যেটা টমেটো। আর এখানে হলো ভাত। তা কালার ঠিকঠাক আছে, আমি ঝালটা একটু বেশি মনে হতেছে, মানে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড হিসেবে ওরা তো ঝাল কম খায়। তো আমার ধারণা ভাতটা দেওয়ার পরে ঝালটা আর থাকবে না। বন্ধুরা আমার স্পেশাল ফ্রাইড রাইস রান্না শেষ। দেখেন কালারটা কেমন হয়েছে। আগুন বন্ধ করে দেবো। তো লবণ ঠিকঠাক আছে, আমি চেক করে দেখলাম। Okay, you can stop. আমরা চলে আসলাম আমাদের সুন্দর গার্ডেন, চারিদিকে গাছগাছালি, আবার নিয়ে আসলাম। এখানে বসে আমরা খাবো তিনজন মিলে। এরকম একটা পরিবেশ আছে, এটা চমৎকার একটা পরিবেশ। এখানে আপনি চাইলে ব্যায়াম করতে পারবেন। আমাদের কক্সবাজার এরকম আছে, মানে কিছু কিছু রিসোর্টগুলোতে। দেখেন ওখানে বাচ্চারা কি করতেছে। একটু ঝাল হইতেছে ওরা বলতেছে, ওদের কাছে একটু ঝাল লাগতেছে, কিন্তু আমার কাছে ঠিকঠাক আছে। আমার মানে গুঁড়া মরিচের ঝালটা বেশি। Chilli, this is powerful, I mean ইউতে.
Yes.
Oh, that's why, that's because I don't have any idea, I thought this is normal. দেখেন তিনটা প্লেট, তিনটা প্লেটের খাবার সব শেষ, চেটে পুটে একটা ভাতও নাই। হ্যাঁ, তারা খুব মজা পাইছে আশা করি। দেখেন বাচ্চাটা কিভাবে খেলতেছে, আমরা দেখা যায়, আমি জানি না আমার দেখা যায় কিনা। হ্যাঁ বিনোকা, বিনোকা, হুম video, first video.
Stai un pic.
হুম Thomas,
Video.
হুম nu știu. Aha, merge, merge, merge. Acolo, ok.
Și tu.
Oh. Oh. <laughs>
Să
Deles.
La ce oră? Șase jumate.
Opt. Bună dimineața, opt. Aur kind.
Eu mă trezesc la șase jumate. Și la șase jumate mă trezesc.
Așa? Ok, ok. Pentru brush, pentru mănânc, școală.
Eu nu mănânc.
Mimic, bună dimineața.
Nu. Mi-e foame și n-apuc atunci să merg la școală.
Dimineața.
De ce stai acolo jos?
E obosit. Aha.
<laughs> Acum tu!
Amândoi.
Dar nu știu dacă putem. <laughs> Oare cum s-a făcut?
N-are nimic.
Nu?
N-are nimic. E greu. Asta tu merge cu apa, nu merge, nu controlă, nu problemă.
Ce tare!
Da? E tare, da?
Copii, copii, copii! <laughs> Tu oprește!
Bine, ca. I smile.
A?
Smile.
Smile.
I I Nu e nebun. Frumos. Mm.
Brânză.
Brânza. Fericit. Unde? Tu, tu unde ești?
În trambulină.
Nu. Maramureș?
Da. Aici.
Unde la Maramureș?
Aici.
Nu.
Ciocotiș.
Ciocotiș.
Satul Ciocotiș, nu orașul.
Ciocotiș, satul Ciocotiș. Oraș. Și cât, câte ani tu?
Sat.
Câte ani?
Cât, câți ani?
Da. Opt.
Opt.
Și școala? Doi sau trei.
Mm, școala.
Mm.
Școala.
Clas, clas.
Mm, a doua.
Doua.
Mm-hmm.
Mm. <laughs> Make again. You may fool. You remember your childhood. <laughs> আমি এই খেতে কাজ করছিলাম, এই যে পাহাড় দেখতেছেন, আর ওই যে পিছনে বাসায় বাসায় ছিলাম। আজকে আমরা একটু জঙ্গলে ভিজিটে যাচ্ছি, আমি আর আমার কাকু। এখানে দেখেন একটা সাঁকো আছে, যেখানে সব ভেঙে পড়তে পারে।
এখানে একটা সেমিট্রি আছে, সেমিট্রিটা দেখে আসি। এই কাঠগুলো দেখতেছেন, এগুলো হলো আমি যে বাসায় আছি ওনার নেইবারের, উনি হলো এগুলো উইন্টারের জন্য এগুলো জমাইতেছে। আমার সেই নেইবার ওনার দেখেন কত দূর পর্যন্ত এগুলো পুরা জমি নাকি তার। তো আমি জিজ্ঞেস করতেছিলাম এই জমিতে করে কি, কয় আসলে এখানে এই আপেল গাছ টাছ লাগাইছে। তো আমি বললাম যে সে তো অনেক ধনী লোক। বলতেছে না, এখানে গ্রামে যত লোক আছে সবারই এরকম আনলিমিটেড প্রপার্টি, অনেক জায়গা নিয়ে তারা এদের থাকে, কারণ রোমানিয়াতে লোকজন খুবই কম, এই হিসেবে সবারই কয়েক হাজার স্কোয়ার মিটার জমি থাকাটা খুবই স্বাভাবিক বিষয়। দূরে যে বাড়িগুলো দেখতেছেন ওইখান থেকে আমরা হাঁটতে হাঁটতে এই পাহাড়ের অনেকটা উপরে উঠে আসছি। এখানে হলো এরকম মাটির রাস্তা, সেমিট্রি, গ্রেভিয়ার্ড।
Yeah.
ও ওকে, সো এখানে একটা কবরস্থান আছে। পাহাড়ের চূড়ায় ওঠার পরে এখানে দেখতে পেলাম। But they don't have any church here.
Church, they have two in the center.
Yes, but mostly I saw graveyard and church together always.
Yes, but here sometimes it's like that.
Yes, it's remote area, that's why maybe. পাহাড়ের চূড়া ওইখানে একটা আছে, আর আমরা এখানে যেটা উঠছি এখানে হলো একটা কিছু কবরস্থান। আসলে কবর বলা উচিত কিনা জানি না, গ্রেভিয়ার্ডই বলি। দেখেন পাহাড়ের উপরে, খুবই চমৎকার, nice.
In your country, you make uh, fire.
Hmm hmm
Uh, uh, uh,
No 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 no, we do like almost same, but little bit difference. But we don't burn.
no burn?
Only Hindu, we have another religion in my country.
Ah, yes.
They do like this.
You you don't do.
Normally they do, they burn their body. But in Hindu they have also some people burn, some people don't burn. তো ভদ্রলোককে জিজ্ঞেস করতেছিলাম যে আপনার মৃত্যুর পূর্বে যে আপনারা কবরের জায়গা নির্ধারণ করে রাখেন, এবং অনেকটা কবর এখানে এখানে দেওয়া, এটা হলো দুই হাজার বিশ সালে মারা গেছে, দুই হাজার সাত সালে জন্ম, এটা আপনার একটা শিশু, বেশি বয়স হয়নি, তেরো বছর মাত্র। তো এরকম অনেকে আছে, অনেক কবর আছে বানানোই থাকে, মানে মৃত্যুর আগেই পুরো রেডি করা থাকে, শুধু কবর দেওয়া আর কি। তো ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে আপনাদের জার্মানিতে কি এরকম করে কিনা, বললো হ্যাঁ হ্যাঁ ওইখানে এটা খুব স্বাভাবিক বিষয়, মানুষ মৃত্যুর আগেই, কারণ অনেক সময় ফ্যামিলি মেম্বার থাকে না, রিস্ক থাকে আর কি, কোনো ঝামেলা না হয় আর কি, আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখে। আর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় এখানে হাজব্যান্ড ওয়াইফের একসাথে কবর দেওয়া হয়, কাপল প্যাকেজ আর কি যেটাকে বলে, যেখানে দুইজন লোকের ইয়ে দেওয়া আছে। দরমিত ইন পিস, তার মানে রেস্ট ইন পিস সম্ভবত। এখানে হাজব্যান্ড ওয়াইফ ছবি দেওয়া আছে, এখানে ফুল দেওয়া আছে, আর হলো ভিলেজটা। ভদ্রলোককে জিজ্ঞেস করতেছে এখানে কি তুমি কোনো জমি টমি কিনবা কিনা, এখানে ছেলে কিনে রাখতে পারো, যেহেতু তুমি এখানে বাসা বাড়ি করতেছো বা এখানে থাকার প্ল্যান করতেছো, তোমার তো কিনে রাখা উচিত। ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, বলতেছেন না না না। যাই হোক, আমাদের সবারই একসময় মৃত্যুবরণ করতে হবে, সেটা হলো বাস্তবতা। কবরস্থান থেকে হাঁটতে হাঁটতে আমরা নিচের দিকে নামতেছি, কেন হোল্ড। তো আমরা কবরস্থান থেকে আসলাম, চমৎকার জায়গায় হাঁটতেছি।
এখন আমরা এই গ্রামে যাব, গ্রাম থেকে বাসার দিকে যাব। তো একদম একটা স্বর্গীয় ফিলিংস হইতেছে, মনে হচ্ছে সুইজারল্যান্ডে আছি এরকম একটা ফিলিংস হইতেছে। তবে খুব একটা তফাৎ না, আপনি যদি রোমানিয়ার ওইভাবে সাজান আমার মনে হয় না সুইজারল্যান্ড থেকে কোনো কিছু কম হবে। সুইজারল্যান্ড অনেক ডেভেলপ হয়েছে আসলে, তারা জিনিসগুলো গোছায় অর্গানাইজ করে রাখছে, তাদের টাকা আছে, এদের টাকা নেই, মানুষও নেই, এই জন্য আর কি।
আমি রোমানিয়া থেকে আলেক্সান্দ্রা বলছি। আমি সাইজাদ ভাইকে ভালোবাসি। No, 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 no. আমি বাংলাদেশকে ভালোবাসি।
বন্ধুরা আমি বের হয়েছি একটু ম্যাগাজিন বলতে এখানে বলে যেটা আর কি শপ, গ্রাম্য শপ। এই কুত্তার ভাগেন গ্রাম্য শপ, দেখেন ওর পায়ের কি অবস্থা। তো এখানে আমার সাথে আছে আলেকজান্দ্রু, চেফাচ আলেকজান্দ্রু।
Mă La magazin.
Unde te duci? Unde te duci?
La magazin.
Cu cu asta ce? Bicicleta sau ce?
Trotinetă.
Cortineta, Trotineta, fara electric.
Trotinetă. No.
Trebuie picioarul, হ্যাঁ।
Yes.
তো ওর সাথে যাচ্ছি, ও আমার কি খাওয়াবো, সরি আমি পরে বলতেছি কিছু খাবি, ও বলছে না কিছু, আমরা বাসায় সব আছে। হঠাৎ করে বলছে না না আমার চিপস খেতে ইচ্ছা করতেছে। আমি বললাম ঠিক আছে চল। আমরা যাচ্ছি দোকানের দিকে, ও ওর সাইকেল নিয়ে আসছে, ওই ত্রোটিনেটটা নাকি বলে, ফোন আছে সাথে, ব্যাগ নিয়ে আসছে। আস্তে আস্তে pentru ce?
Asta e pentru mers.
Nu, aia, aia, aia.
Care? Să-mi țin bani.
You put something, you put something, chips.
Da, aici mi-sunt banii.
Telefon și telefon trebuie acolo. Ai grijă. আমরা মোড়ে চলে আসছি, এই যে সামনে হলো এই সব। এখানে আমরা, এখানে অনেক পাগলের বসবাস সবসময়। আমি দুই তিনবার আসছি, প্রত্যেকবার এখানে পশু বহুত বহুত পাগল দেখছি, এরা এখানে আড্ডা দেয়। রোমানের সব দোকানে গেলে এরকম পাগল দেখতে পাবেন। Salut, salut. Ce faci? Pardon.
Bine, tu ce faci? Prietenul nostru.
হ্যাঁ, salut.
Servus, servus. Hai de aici că...
Copii, copii, copii.
Bun copii.
Mergem.
Bună. তো আলেকজান্ডার প্রিয় রাস্তা নাকি এটা, ও একটু ঘুরে যেতে চাইতেছে এখান দিয়ে। আমরা এখন এখান থেকে বাসা যেতেছি। ও কি কি কিনলো চকলেট। আলেকজান্ড্রা ce cumpărat asta, ce?
Oh.
Ce cumpărat?
Oh,
Pepsi și
Înghețată cine?
vino că aici. Este, este. Nu, nu am înțeles.
Uh, Cio și o înghețată.
Înghețată. Înghețată, cola și două asta ce? Ice cream.
Yes.
Și
Uh, și unul Kinder.
Kinder.
Yes.
Place? Fericit acum?
Eu veni cu tine.
Da. Cine?
Acolo.
Cine?
Cu domnii.
Da.
Cu tine.
Deci nu la mine.
Ia și eu cu în spate.
Nu-am văzut.
N-ai văzut?
এটা তরকারি রান্না করা হইতেছে। হ্যাঁ, laptele la oaia acolo.
Da.
Frumos.
Spune tu.
এখানে হলো দুধ দিয়া করা হয়েছে। এখানে আমরা সম্ভবত চিজ, চিজ প্যান তো চিজ দা, Cheese বানানো হবে।
Da.
Pacheru coizule, uma coisa acolo sus.
Da, da, da.
Si?
হুম।
Da. Numai să nu vezi câinii, mă, să nu dă la picioare. Dar dă la pulă să nu stai să-i muște, mă.
এই mănâncă, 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 mănâncă.
Uite acolo să uma, uita.
Da, da, da. Capra tot.
Si, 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 si.
Capra și
Uh, porcotera?
Porc, porc.
Si, no.
হুম। Capra și oaie, capra și oaie, da, da.
Scupă, scupă, da, oaia, da, capra și oaia, asta e.
ছাগল আর হলো ভেড়া আর কি। এখানে বিশাল ওনার farm.
No. Frumos, frumos.
হুম, da, foarte frumos. Mascule. হুম।
Place la el, nu, nu știu cum să mai...
Cât, cât, how many? Tot.
Da, si, si.
Cât, cât, cât.
Da, Chit,
Uh, patru sute.
O patru sute.
uh, chit patru, patru.
Yeah.
E prea mult. E firma. হুম হুম।
Codreat pentru frumusețe.
হ্যাঁ হ্যাঁ
Frumos?
Că nu se văd multe când și stătea grămadă în scaun.
হ্যাঁ, foarte frumos, foarte frumos.
Nu. Poză, dumneavoastră, da, nu, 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 gustare, gustare, gustare.
আচ্ছা, cheese brânză sau ce altceva? ও gusta.
Da, ia, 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 un pic așa, nu un pic așa, ia.
Un pic, un pic, un হ্যাঁ।
Sigur.
Deci, dar nu îmi pune jumătate numai, că nu, nu mănânc.
হুম, দুধের সর, দুধের সর।
Gustare, dulceață, bună.
Luci numai cu Alexandru, ei mănâncă.
হুম, এটা দিয়ে হলো চিজ বানাবে, কিন্তু এটা হলো দুধের সর আর কি আমরা খাওয়াইতে দিল।
Și am nici nu le.
Si, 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 si.
হুম,
Si, si. Da, degustarea așa, în, în, în plan română, nu, da.
আমাদের জন্য খাবার রান্না হইতেছে। হুম হুম, আমি তাহলে
Nu trebuie mai mult, că nu mănâncă.
În română nu, nu pot nici scandal.
Alexandru și Luci numai le...
Da, e gustor.
Și când și
কাশ কাশ
Cash.
mexicanii lui Adrian,
চেজিস
Cash.
vene echipa, P C R-ul, că
Cash. Cash.
তত তত
mai dar de din trei pahare erau mango.
Cash.
কাশ și gata.
Nu, cash.
কাশ কাশ।
Bă, nu-ți mai dau o că...
Cash.
Mai aproape, nu te teme.
The next day.
আমাদের অ্যালেক্সা এসে পড়ছে। এখানে আমাদের যে হোস্ট, তার নেইবর যার কথা বললাম, সে আজকে পর্ক কিনে আনছে তিনটা। একটা হলো গাড়ির ভিতরে, আরো দুইটা হলো ওই পাশে। এখন আমরা দেখবো বাকি দুইটা।
Porc? Unde?
Aici. Stai, un moment.
হ্যাঁ,
Ale, ale,
Ale ușor.
Dar cât e una?
ওহো, আইছে
treizeci de lei?
ও কপি কপি
O dă-te, Ale. Stai. Ale, dă-te și la Stai tu.
দো porc tre tre.
Bună.
হ্যাঁ
Bine, tu?
Bine, să știi că ne-am cumpărat porci și pui.
দেন। ভদ্রলোক কালকে আমার বলতেছিল যে ও নাকি এরা পছন্দ করে না, এগুলোর গন্ধ টন্ধ পছন্দ করে না, কিন্তু এখন সে সত্যি করে করে নিয়ে আসছে আজকে। আর মুরগি কিছু নিয়ে আসছে, তাই মুরগিগুলো দেখি নতুন ব্যবসা শুরু করছে। এই যেগুলো খাঁচার ভিতরে মুরগি, খাঁচার ভিতরে মুরগি। যে জায়গায় আমি ছিলাম এটা তো আপনাদের ভালোভাবে দেখাই নাই, তো আজকে আমি দেখাই দিচ্ছি, একদম বাইরে থেকে দেখাই দিচ্ছি। আমার নেইবর যাদের কথা বললাম ওদের বাসা। আর এখানে আমি ভিতরে একটু দেখাই, আমাদের এখানে যে কাজের জন্য জুতা টুতা সব রাখা আছে। এখানে একটা বিড়াল আছে, কালো বিড়াল। আর এখানে আমরা সাধারণত দিনের বেলা লাঞ্চ এবং ডিনার এই জায়গায় করছি, আর সকালবেলা ব্রেকফাস্ট করছিল ভিতরে। এখানে করতাম ব্রেকফাস্ট, কিন্তু বাইরে ঠান্ডা থাকে, আর শীতের সময় ফুল টাইম এখানেই ব্রেকফাস্ট করা। এখানে আছে একটা সোফা, আর এটা হলো কিচেন। আর আমি টয়লেটটাও দেখাই। এখানে পরিবেশ খুবই ভালো, খুবই গোছানো। এখানে আছে জামা কাপড় ধোয়ার যেই ওয়াশিং মেশিন, আর এখানে শাওয়ার, এখানে সব কিছুই অ্যাভেলেবেল আছে। এই হলো কিচেন, এই হলো চুলা, আর এলো আমার রুম। একটু অগোছালো, আমি জিনিসপত্র গুছিয়ে দিয়েছি কারণ আমি কিছুক্ষণের ভিতরে এখান থেকে বের হয়ে যাবো। আমার ক্যামেরা, তারপরে ইত্যাদি ইত্যাদি। এলো আমার খাট। সুন্দর এক পরিবেশ, একদম একা। আমাকে একটা সিঙ্গেল রুম দেওয়া হয়েছে এখানে, যে কদিন আমি আসি। এখানে আমার বিশাল বড় টিভি আছে। এলো আমার টেবিল, আর এখানে একটা মেশিন আছে। উনি হলো সুইং টুইং করে আর কি। ওই মহিলা খুবই এক্সপার্ট, মানে বিভিন্ন বিষয়ে। এখানে সুইংয়ের বিভিন্ন সুতা আছে আর সুইং মেশিন আছে, আর রান্না মানে বিভিন্ন ধরনের জিনিসপত্র উনি রান্না করতে পারে। চমৎকার এক্সপিরিয়েন্স ছিল এই কদিন এখানে ছিলাম। এখানে বড় একটা আলমারি আছে, লোকজন ফ্রেন্ডলি। আর হলো জার্মান ফ্যামিলি, বলতেছিলাম যে ওনার ওয়াইফ হলো গুয়েতেমালার আর উনি হলো জার্মান। তবে উনি হলো টিচার ছিল আর কি, মানে জার্মান ল্যাঙ্গুয়েজের টিচিং দিত ওয়াইফ। আর হলো ভদ্রলোক হলো জার্মানিতে হলো উনি একটা চাকরি করতো বিভিন্ন সেক্টরে। তবে উনি আর্টিং আর্টে খুব ভালো। আমি ওনার কিছু আর্ট দেখাই, এখানে ওনার কিছু আর্ট দেখাই। আমি লাইটটা চালাইনি। খুবই ভালো আর্ট। উনি নাকি জার্মানিতে অনেকগুলো ফেস্টিভ্যাল হয়েছে ওনার আর্ট নিয়ে, তো উনি পপুলার মোটামুটি জার্মানিতে। আমি মানে কি বলে লোকাল এরিয়াতে আর কি। তো ওনার এগুলো ফটোগ্রাফ আরও আছে অসংখ্য, কিন্তু ওগুলা অন্য জায়গায় আছে, তো আমি দেখাতে পারতেছি না। ওগুলো হলো এই বুক আছে, একটা বই আছে ওনার, যে বইতে আর উনি বিভিন্ন জিনিস সংগ্রহ করে বিভিন্ন জায়গা থেকে, গুয়েতেমালা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে। তো এখানকার লোকরা ওরা দেখলাম যে মশলা টশলা খায়, আর ওদের এখানে যে আমি থাকতেছি খাবার দাবার পুরোই আমাদের দেশীয় খাবারের মতো অনেকটা, এই জন্য খুব ভালো লাগছে। কোনো ধরনের অসুবিধা নেই। নতুন নতুন খাবার আমি ট্রাই করছি, সবসময় ভালো লাগছে। সো আলেকজান্দ্রো ওর আব্বুর পক্ষ থেকে আমাকে একটা গিফট দিল, সেটা হলো এখানকার লোকাল একটা মধু, খুবই জনপ্রিয়, এটা হলো ন্যাচারাল এখানকার। দাও Mulțumesc Alexandru and mulțumesc Alexa and mulțumesc and mulțumesc Dina pentru cadou. এটা হলো এখানকার লোকাল নাকি খুব বিখ্যাত। আমি নিতে চাইনি, আমার ব্যাগে জায়গা নাই, কিন্তু এটা দিল, এখন নিতেছি এই আর কি। ধন্যবাদ সবাইকে। Ce faci? De ce făcut așa?
Ce Nu știu.
দেখেন আমাদের বাচ্চারা বাংলাদেশের পতাকা মাথায় দিয়ে আমাদের দেশকে উজ্জ্বল করতেছে, সমুন্নত করতেছে রোমানিয়া থেকে। ঠিক আছে, বাংলাদেশ স্পুনে বাংলাদেশ বাংলাদেশ।
Yes. Bangladesh. Bangladesh.
দেখেন এই পিচ্চি আমার জন্য অনেকগুলো মূলা নিয়ে আসছে। এটার নাম মূলা কিনা আমি জানি না, অন্য নাম হইতে পারে, মানে খাইতে টেস্টটা মূলার মতো। ও আমার জন্য নিয়ে আসছে, বলে এগুলো ও ওর ক্ষেত থেকে নিয়ে আসছে, আমার এগুলো নাকি নিতেই হবে, মানে আমার ব্যাগে নাই জায়গা। একবার মধু নিয়ে আসছে, একবার এগুলো নিয়ে আসছে। আস্তা কোন থেকে আমা আস্তা?
Uh, Ridiche.
রিদিকা,
Ridiche.
রিদিকা, লিদিকা। আচ্ছা কি নাম করতেছে আমি বুঝতেছি না। দেখেন পুরোপুরি প্রিপেয়ার করে ফেলেছে সুন্দরভাবে সাজা।
Asta aici și mănânc capul.
Tu mănâncă asta, tu mănâncă. হ্যাঁ mănâncă.
Ok.
Bine? Dulce? Pentru mine? Mic, mica. আমি বলতেছি আমার পলিথিন নেই, ও পলিথিন নিয়ে আসছে আবার। সো আমাদের সময় শেষ হয়ে আমরা এখন বের হয়ে যাবো বাসা থেকে। দেখেন আলেকজান্দ্রা আমার অনেক হেল্প করতেছে, আমার ব্যাগ নিচ্ছে আমার।
Am
দেখেন আমার ব্যাগ, আমি বলছি এটা অনেক ওজন, তোর তোর ওজনের থেকেও বেশি। ও বলতেছে না আমি নিতেছি, কোনো সমস্যা নেই। ব্যাগের ওজন কম নিলে বিশ কেজি হইব। দেখেন
Ce este?
Inside মামা কোন থেকে আমাদের Nu văzut, nu, nu e aici. E afară sau?
Dina?
Dina, doamna Dina, hai, pa, mulțumesc pentru.
Cu plăcere, mulțumesc mult. Drum bun, să mai, să mai vii la Maramureș.
Mulțumim. <laughs> Doamne știe. এই দেখো মায়েরা কান্না করতেছে।
Stai un pic, te rog.
Ce?
Mami.
ওকে, পা পা পা। হুম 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 bye bye.
Și aici. Și aici.
মারামুরেশের কিও কটেজ যে গ্রামে আমি ছিলাম ওইখান থেকে বিদায় নিচ্ছি। এখন যাচ্ছি বায়ামারের দিকে। দেখেন কত সুন্দর একটা গ্রাম, চারিদিকে পাহাড় ঘেরা, একদম নিরিবিলি, একদম টুরিস্টি না। অনেক শহর আছে যে অনেক সুন্দর কিন্তু অনেক টুরিস্টি হয়, তো এই জায়গাটা হলো পুরোপুরি রিমোট এরিয়া। তো এই আর কি, তো সুন্দর সময় কাটলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আর পরবর্তী ভিডিও দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো ইন্টারেস্টিং জায়গায়।
Oder Penny gegenüber von da.
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই আমার চলে আসছি বা এক সপ্তাহের পরিচয়, এটার ভিতরে এত আন্তরিকতা, এত দূর আসছে প্রায় চল্লিশ কিলো আমার জন্য এই তেল খরচ করে আবার যাবে। যাই হোক, আমিও ওদের হেল্প করছি সেই হিসেবে ঠিক আছে, কিন্তু আসলে কি বলবো, অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল সব মিলে। আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি।
Okay, we, we go.
Okay, thanks and for for your help also.
Thank you very much for help. Yes. And
I enjoy with you. It was nice, nice experience with you.
okay. Have a good time. Thanks for you.
Careful about health.
Yes, yes. You too.
Hmm okay.
<laughs> Okay.
Mulțumesc.
Okay, mulțumesc.
Pa pa pa.
Ciao. Ciao.
<laughs>
You have ticket, yes?
হ্যাঁ, I have.
Okay.
হ্যাঁ।
De către localnicii din întreaga comună Muntiul Gherla. Un trecut care se lasă cunoscut prin monumente valoroase.